সুতরাং ভেবে চিন্তে কাজ করুন, যে কাজটা আপনার জন্য প্রযোজ্য, আপনার জন্য যুক্তিযুক্ত। অন্যের পরামর্শে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। মাঝে যেরকম এই গাছটা দাঁড়িয়ে আছে তাই এক মাঠের মধ্যখানে, আবার এখানে ছোট ছোট গাছগুলি যেভাবে জিয়ে আছে, এই ছোট গাছগুলি যদি বড় গাছের মতো বাঁচার চিন্তা করে সেটা হবে তার জন্য ভুল। আর এই ছোট গাছগুলির মধ্য দিয়ে দেখেন বড় বড় গাছগুলি নিহিত আছে, দূর যেরকম দেখা যাচ্ছে আপনার সেই রকম। তো বড় গাছের মধ্য দিয়ে আপনাকে যখন বেঁচে থাকার চিন্তা ভাবনা করতেছেন, এই বড় গাছের মধ্যে বেঁচে থাকার চিন্তা ভাবনা ছেড়ে দেন। কারণ বড় বড় গাছগুলির মধ্য দিয়ে ছোট ছোট গাছগুলি আছে, আবার তার আকাশেই কিন্তু আকাশে পাখিগুলি উড়ে বেড়ায়। তো আকাশে পাখি তার প্রজন্মের মধ্যে আছে, তার লিমিটের মধ্যে আছে, সেখানে সে উড়ে বেড়াতে পারবে। এবং এই গাছ বৃক্ষ সে বড় হয়েছে, তার সেই শক্তি আছে, সে বড় গাছ হিসাবে জীবিত আছে। আর ছোট ছোট ঘাসগুলি যেরকম নিচে বিছিয়ে আছে, তদ্রূপ আপনাকে বুঝতে হবে আপনি কোন পর্যায়ের, আপনি কি সেই আকাশের পাখির মতো, না গাছের মতো, না মাটি সেই ভেসে থাকা গাছ ঘাসের মতো। তো আপনার যেটা প্রয়োজন, আপনি কোনটা পারবেন সেটা আপনিই একমাত্র জানেন, আপনি ছাড়া আর কেউ জানে না। সুতরাং ভেবে চিন্তে কাজ করুন, যে কাজটা আপনার জন্য প্রযোজ্য, আপনার জন্য যুক্তিযুক্ত। অন্যের পরামর্শে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজে ভাবুন, চিন্তা করুন, তারপর সিদ্ধান্ত নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।